বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের মজাদার নাস্তার রেসিপি নিয়ে। আজকে এই মজাদার নাস্তার রেসিপি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মজাদার এই নাস্তাটি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প উপকরণে তৈরি হবে এমন মজাদার নাস্তার রেসিপি। চলুন দেখা যাক। প্রথমে এই নাস্তা তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম পানি। যেহেতু এখানে আমি ইস্টের নাস্তা তৈরি করব, তো সেহেতু গরম পানি অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট। ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 10 মিনিটের মতো। ফিরে আসবো 10 মিনিট পর। আমি ফিরে এসেছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন ইস্টটা কিন্তু অনেকটাই পানির সাথে মিশে গিয়েছে। আমি একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যখন মেশানো হয়ে যাবে ঠিক এই মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। তবে এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারবেন। আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে একটি ডো তৈরি করে নেব, যে ডোটি অতিরিক্ত শক্ত কিংবা অতিরিক্ত নরম হবে না, এরকমই সফট হবে। এই ডো এখন আমি রেস্টে রেখে দেবো। তো সেজন্য আমি এখান থেকে 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মথে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 30 মিনিটের মতো। আমি ফিরে আসবো 30 মিনিট পর। আপনাদের হাতে সময় থাকলে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত এটা রেস্টে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 30 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে উঠেছে। এটার মধ্যে যে বাতাসটা রয়েছে এটা বের করে আমি ভালো করে মথে ডোটাকে আমি সরাসরি নিয়ে যাব বোটের উপরে। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি মথে নিয়েছি। এই ডোটাকে এখন আমি বোটের উপর নিয়ে খুব সুন্দর করে নাস্তা তৈরি করব। এর জন্য প্রথমে এখানে আমি হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি, যাতে এই আঠালো ডোটা আমার হাতে না লেগে যায় সেজন্য। তো এখান থেকে আমি ছোট একটি লেজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি বল শেপ দিয়ে নেব। আমি খুব সুন্দর করে হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট একটি বল শেপ দিয়ে নিচ্ছি। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, ছোট বড় সকলেই খুব বেশি পছন্দ করে খেতে পারবে। আর এটা আপনি তৈরি করে অনেকদিন ধরে সংরক্ষণও করতে পারবেন। তো তৈরি হয়ে গেল একটি নাস্তা। ঠিক একই প্রসেসে আমি প্রত্যেকটা নাস্তা তৈরি করে নেব। শুধুমাত্র আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম।
এটা কিন্তু বানানো অনেক বেশি সহজ এবং উপকরণ কিন্তু একদমই কম লাগে, সময়ও কম লাগে। তো এটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি যদি আমার রেসিপিটি ফলো করে আপনি তৈরি করতে পারেন, তবে আপনিও কিন্তু এরকম ফুলকো ফুলকো দুর্দান্ত একটি মিষ্টি নাস্তা তৈরি করে নিতে পারবেন, যা আপনার পরিবারে সবাই পছন্দ করে খাবে এবং প্রশংসাও করবে। নাস্তাগুলো যখন সব তৈরি করা হয়ে গেছে, এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু উষ্ণ গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেওয়া মাত্রই কিন্তু ফুলে উঠেছে। যেহেতু এটা আমি উষ্ণ গরম তেলে দিয়েছি, দেওয়া মাত্রই নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। যখন এরকম ফুলে গেছে আমি এখন উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। এটা আপনি 4 থেকে 5 মিনিটের মতো খুব ধৈর্য সহকারে চুলার আঁচটা নর্মালে রেখে এভাবে ভেজে নেবেন, তাহলে দেখতে পাবেন অনেক বেশি ফুলকো হয়েছে, দেখতে কিন্তু অনেকটা কালারফুল হয়েছে। যখন এরকম একটি কাঙ্ক্ষিত কালার চলে আসবে, ঠিক ওই মুহূর্তে আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। যদি আপনারা চান এটাকে আরও ডিপ কালার করতে, তো একটু করতে পারেন, তবে অতিরিক্ত বেশি কালার করবেন না, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন এরকম একটি দারুণ বাদামি কালার চলে এসেছে, ঠিক ওই মুহূর্তে আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ঠিক একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তেল থেকে উঠিয়ে নেব। এই নাস্তাগুলো আমি চিনিতে শিরা দেব। এর জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এটা কিন্তু চিনি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে, দেখতেও কিন্তু খুব বেশি টেস্টি বা লুকিং হয়। আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণের চেয়ে একটু কম পানি ছিল। যখন দেখতে পাচ্ছেন এরকম বলক উঠেছে চিনি আর পানিতে, আমি কিন্তু চিনির পানিটা কমিয়ে কত সুন্দর করে কম করে নিয়েছি। যখন এরকম আঠালো একটা ভাব চলে আসবে, ঠিক ওই মুহূর্তে আমি নাস্তাগুলো চিনির মধ্যে দিয়ে দেব। আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু একদমই পারফেক্ট হবে এই মিষ্টান্ন নাস্তাটি। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে যখন আমি চিনিতে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমি এখন এগুলো তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। চলুন দেখা যাক এর ফাইনাল লুকটা। ভিউয়ার্স, আপনাদেরকে ফাইনালি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা জুসি এবং কতটা মিষ্টান্ন একটি খাবার তৈরি হয়ে গেছে খুবই স্বল্প উপকরণে, খুবই স্বল্প সময়ে।
ভিউয়ার্স, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আপনারা চাইলে আমার পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। দুর্দান্ত স্বাদের দারুণ দারুণ নাস্তার রেসিপি দেওয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। সবার মাঝে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা যে যেখান থেকে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।